আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ, এবং দরুদ ও সালাম নাজিল হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিন দরদি, ইসলাম দরদি, কালিমা দরদি ভাই বন্ধুরা আমার, ভাই বাবাজিরা আমার, ও যারা হয়তো দেশ বিদেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আমার দিনী বোনেরা আমার এবং ভাই বন্ধুরা আমার, আজকে যে বিষয়ে বক্তব্য রাখবো ইনশাআল্লাহুল আজিজ, সেটি হবে সিয়ামকে নিয়ে। এটা চলছে দু হাজার পঁচিশ, আর আজকে আমি যে বক্তব্য দিচ্ছি এটা শাবান মাস চলছে। শাবান মাস পরে হচ্ছে সিয়াম, রমজান মাস, সিয়াম রাখার মাস। সিয়াম আমরা কেন রাখবো? সিয়াম এই জন্য রাখবো, এটা হচ্ছে ফরজ। ইসলামের পাঁচটি বুনিয়াদ রয়েছে, খুঁটি রয়েছে, স্তম্ভ রয়েছে, তার মধ্যে একটি খুঁটি হচ্ছে সিয়াম। সিয়াম আমাদেরকে রাখতে হবে। সিয়াম রাখার কি লাভ রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামকে হারাম করে দিয়ে তাকে জান্নাতে দেবেন। সিয়াম যদি আমরা পালন করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারাতে, সূরা নাম্বার দুই আয়াত নাম্বার একশো তিরাশির ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, ঈমানদারগণকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। ইয়া আইয়ুহান নাস বললে পরে সারা পৃথিবীর মানুষ হয়ে যেত, কিন্তু জি না, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঈমানদারগণকে মুআয়্যান করে, নির্দিষ্ট করে, মারিফা করে বলছেন, হে ঈমানদারগণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে, কুতিবা মানে ফুরিজা, তোমাদের ওপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। যেমন নামাজ পড়া ফরজ আইন ফরজ, তেমনি এই সিয়ামটাকে, যে সিয়াম, সিয়াম মানে কি? যে সমস্ত যাবতীয় খাওয়া পান করা থেকে, স্ত্রীর সহবাস থেকে নিয়ে যত রকমের পাপের কাজ রয়েছে, গুনাহ রয়েছে, গুনাহ থেকে সমস্ত জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুতিবা ফুরিজা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে এবং কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে নয়, তোমাদের পূর্ব পুরুষদের উপরেও এই সিয়াম ফরজ ছিল, ফরজ করা হয়েছিল এই সিয়ামকে, এই রোজাকে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুমিন হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, দিনদার হতে পারো। আমাদেরকে সিয়াম কি রাখতে হবে? রাখতে হবে। ফরজ আইনটাকে আমাদেরকে মানতে হবে। জি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যেটা দিবে সেটাকে অ্যাকসেপ্ট করে নাও এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করা হবে তা থেকে তোমরা বেঁচে থাকো। আমাদেরকে মানতে হবে, আমরা মানতে বাধ্য। এটা ফরজ আইন, আমাদেরকে ফরজ আইন আমাদেরকে আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা আমার, আমাদেরকে মাথায় রাখতে হবে যেন সিয়াম আমরা না ছেড়ে দিই, সিয়াম আমরা না ছেড়ে দিই। হয়তো সামনে বছর হয়তো আমি আপনি হয়তো সিয়াম রাখার হয়তো আমার আপনার হয়তো সময় নাও থাকতে পারে। সময় মানে আমি আপনি যদি মারা যাই তো সামনে বছর হয়তো পাবো না। সেই জন্য সামনে রমজান মাস আসছে, আমাদেরকে কী রাখতে হবে? সিয়াম পালন করতে হবে। যারা এই রমজান মাসটাকে পাবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম, তারা যেন কি রাখে? রোজা রাখে। আমাদেরকে রোজা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল হাদিসের মধ্যে বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যারা রমজান মাসে কি রাখবে? রোজা রাখবে, ইহতিসাবান, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের ঈমানের উপরে যারা এই নিয়াত রেখে যারা সিয়াম পালন করবে, গফির আল্লাহু মা তাকদ্দামা মিন জামি, তাদের পূর্বেকার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তো আমাদের কি রাখতে হবে? রোজা রাখতে হবে, হ্যাঁ, সিয়াম পালন করতে হবে। সিয়াম আমাদেরকে সমস্ত কাজ থেকে, পাপের কাজ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। এবং রমজান মাস আমাদের সামনে আসছে, রমজান মাস রোজা রাখবো, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম যে শাস্তি রয়েছে, শাস্তি থেকে আমাদের এটা একটা ঢাল ঢাল হয়ে দাঁড়াবে। যেমন যুদ্ধ করতে গেলে পরে অনেক বীর যারা যুদ্ধ করে, সৈনিকরা অনেকজন অন্যজন যখন মারতে আসে, যেমন আমাদের ইসে একটা ঢাল, যেরকম ঢাল থাকে যেন তরবারিটা এড়ে নিতে পারে, সেরকমভাবে এই জাহান্নামটা আপনার ওপরে জাহান্নামের আগুন আসবে না, এই ঢালের মতন সিয়াম কাজ করবে। সেই জন্য আমাকে আপনাকে বন্ধু রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে। বেশি নয়, হালকা করে আজকে হ্যাঁ মেসেজ করে দিলাম, হ্যাঁ হাদিস এবং কোরআন থেকে মেসেজ দিলাম, যেটুকু দিলাম আমল করার আমরা চেষ্টা করব। যদি আমরা নিজেকে পরিবর্তন না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিবর্তন করবেন না। সেজন্য আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। আর আমরা ফরজ আইনটাকে আমরা ইনশাআল্লাহুল আজিজ ইনশাআল্লাহ তাআলা সকলে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ রোজা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটি মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপনি সকলকেই সিয়াম, সামনে যে সিয়াম আসছে, রমজান মাস আসছে, আমরা যেন একটা মাস আমরা যেন সিয়াম পালন করতে পারি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।